নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে ম্যাগির রেসিপি খেয়ে বোর হয়ে থাকলে অবশ্যই কিন্তু একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ জল ভালো করে গরম করে দুটো 7 টাকা দামের প্যাকেট ম্যাগি ছোট ছোট করে ভেঙে এখানে দিয়ে দিয়েছি। ম্যাগিটাকে আমাদের সিদ্ধ করে নিতে হবে, আর এটা সকলেই পারে বলার কিছু নেই। তবে যেভাবে আমরা 2 মিনিট সময় নিয়ে ম্যাগিটা সিদ্ধ করি তার থেকে আরেকটু বেশি করে সিদ্ধ করতে হবে, মানে ওই 2.5 মিনিট মতো আপনাদের সিদ্ধ করে নিতে হবে। একটু কাছ থেকে দেখিয়ে দিই, ম্যাগিটা যেমন আমরা নামাই সিদ্ধ করে তার থেকে সামান্য একটু বেশি করে করেছি। এবার ম্যাগিটাকে আমি জল থেকে ঝরিয়ে নেব। জল থেকে একটা ছাঁকনির ওপর ম্যাগিটাকে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এই ম্যাগিটার মধ্যে আমি দিয়ে দেবো 1 স্পুন রসুন কুচি, দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে দেব ম্যাগির প্যাকেটে যে মশলাটা থাকে সেটা 2 প্যাকেট, আর এক টুকরো পাতিলেবু নিয়েছি সেটাকে রস করে দিয়ে দিলাম। আর বাইন্ডিংটা যাতে ভালো হয় তার জন্য 1 টেবিল স্পুন মতো দিচ্ছি চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার অথবা ময়দা ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব বেশি চেপে চেপে হাত দিয়ে একদম ময়দা মাখার মতো করে মাখার কোনো দরকার নেই, জাস্ট হালকা হাতে এটাকে একবার মেখে নিতে হবে। আর ম্যাগিটা যেহেতু একটু ভালো করে সিদ্ধ করা, তাই হালকা হাতে মাখলেই দেখবেন খুব ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণের সাথে ম্যাগিটা ভালো করে মেশানো হয়ে যাচ্ছে। আর যখন আমি মেশাচ্ছি তখন কিন্তু ম্যাগিটা হালকা একটু উষ্ণ গরম রয়েছে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে হাতে একটু তেল আমি বুলিয়ে নিয়েছি যাতে খুব বেশি স্টিক না করে। এবার অল্প অল্প করে পরিমাণে ম্যাগির এই মিশ্রণটা নিয়ে দুই হাতের মধ্যে একটু গোল করে নেব, আর একটু চেপে চেপে এভাবে একটা বল বানিয়ে নিতে হবে। দুই হাতের সাহায্যে একটু গোল করে ঘুরিয়ে নেব যাতে গোল শেপটা আমাদের ভালো হয়। তো এইভাবেই কিন্তু সব কটাকেই বানিয়ে নিতে হবে গোল। আর আপনারা ছোট বা বড় নিজেদের পছন্দ মতো সাইজ কিন্তু এখানে করতে পারেন। সব কটাকেই একই রকমভাবে বানিয়ে নিতে হবে। আর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিলাম, তারপর ভালো করে ডিমটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। আর এক প্যাকেট ম্যাগি আমি নিয়েছি এরকম ছোট ছোট করে ভেঙে একটা প্লেটের মধ্যে নিয়েছি। তো এখানে আমি এক প্যাকেট ব্যবহার করেছি, মোট কিন্তু আমি এখানে 3টে প্যাকেট ম্যাগি ব্যবহার করেছি। এবার যে বলগুলো আমরা তৈরি করলাম সেই বল থেকে একটা নিয়ে ডিমের গোলার মধ্যে এভাবে ডুবিয়ে কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে নিলাম যাতে এক্সট্রা ডিমের গোলাটা না আসে। তারপর এইভাবে ম্যাগির সাথে হালকা হাতে একটু চেপে চেপে এইভাবে বলটার গায়ে কোটিং করে নিতে হবে, আর অল্প একটু চেপে চেপেই করতে হবে, তা না হলে কিন্তু ম্যাগিটা ভালো করে এই বলের গায়ে লাগবে না। তো একটু চেপে চেপে এইভাবে দিলেই দেখবেন ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে ম্যাগি কোটিং হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিমের গোলার মধ্যে বলটাকে এইভাবে ডুবিয়ে এক্সট্রা ডিমটাকে ঝরিয়ে ম্যাগির এই গুঁড়োর মধ্যে নিয়ে নিলাম। তারপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে ওপরটা ভালো করে কোটিং করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটনে কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। এখানে সবকটা আমি বানিয়ে নিয়েছি। এবার সাদা তেল ভালো করে গরম করে এক এক করে এই বলগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটা গরম করে নিয়েছি। এবার মিডিয়াম টু লোতে করে দিয়ে এক এক করে বলগুলো দিলাম। এই মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে দিলে ওপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, আর একদম লো ফ্লেমে দিয়ে ভাজার দরকার নেই, কারণ ভিতর থেকে খুব একটা কিছু রান্না হওয়ার মতো কিছু নেই। ম্যাগিটাকে কিন্তু আমরা সিদ্ধ করে নিয়েছিলাম। বলগুলো কিন্তু আস্তে আস্তে গোল্ডেন ব্রাউন কালার হতে শুরু করেছে, আর চারপাশ থেকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এক এক করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওপরটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়, অবশ্যই গরম গরম এগুলোকে পরিবেশন করবেন। তাহলে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের দিন আবার নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।